নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি।
12ই এপ্রিল কলকাতার ডিসান হাসপাতাল ও আগরতলার মেডিকিডস প্যাথোলজিক্যাল ল্যাব ও এক্স-রে ক্লিনিকের যৌথ উদ্যোগে আগরতলায় একটি সর্বাধুনিক গ্যাস্ট্রোএন্টারোলজি ও ক্যান্সার ক্লিনিকের উদ্বোধন করা হয়েছে গত শনিবার। আগরতলা প্রেস ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত এই উদ্বোধন অনুষ্ঠানটি ত্রিপুরাবাসীর জন্য উন্নত মানের নির্ণয় ও চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে চিহ্নিত করা হয়েছে। নতুন এই ক্লিনিকটি ক্যান্সার ও লিভার সংক্রান্ত রোগে বিশেষ চিকিৎসা ও পরামর্শ প্রদানের মাধ্যমে এলাকার স্বাস্থ্য পূরণের লক্ষ্য নিয়ে শুরু হয়েছে। তবে ডিসান হাসপাতালের অভিজ্ঞতা ও আধুনিক ক্লিনিক্যাল পরিকাঠামোর সহায়তায় এখানে সেরা মানের পরিষেবা দেওয়া হবে। উদ্বোধনের পর অনুষ্ঠানে একটি আউটরিচ ক্লিনিক ও continuing medical education অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে স্থানীয় চিকিৎসক সমাজ সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। শিক্ষামূলক এই অনুষ্ঠানে ডিসান হাসপাতালের খ্যাতনামা চিকিৎসকরা তাদের মূল্যবান বক্তব্য উপস্থাপন করেন। এছাড়া ডিসান হাসপাতালের consultant medical oncologist doctor Shreya Mallick স্তন ও ফুসফুস ক্যান্সারের সাম্প্রতিক চিকিৎসার অগ্রগতির বিষয়েও একটি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন, যাতে তিনি ব্যক্তিকেন্দ্রিক ক্যান্সার চিকিৎসায় নতুন প্রযুক্তি ও তার রোগীর ফলাফলের প্রভাব নিয়ে আলোচনা করেন। অপরদিকে doctor Amitabh Dutta, consultant gastroenterologist, fatty liver ডিজিজের বিষয়ে একটি জ্ঞানগর্ভ বক্তব্য রাখেন, যাতে তিনি প্রাথমিক নির্ণয়, জীবনধারার পরিবর্তন এবং আধুনিক চিকিৎসা পদ্ধতির ওপর আলোকপাত করতে পারেন। তবে ক্লিনিকের উদ্বোধনের প্রসঙ্গে ডিসান হাসপাতালের কর্ণধার অর্থাৎ চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর শ্রী সজল দত্ত জানান যে ডিসান শুধুমাত্র বড় শহরেই নয়, অন্যান্য অনেক এলাকাতেও দক্ষতা বিস্তারের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আর আগরতলায় গ্যাস্ট্রোএন্টারোলজি ও ক্যান্সার ক্লিনিক চালু করা উত্তর পূর্ব ভারতের উন্নত স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়ার একটি বড় পদক্ষেপ। আর তারা বিশ্বাস করেন যে রোগের প্রাথমিক শনাক্তকরণ ও সময় মতো চিকিৎসাই সাফল্যের চাবিকাঠি। আর এই ক্লিনিক ত্রিপুরাবাসীর প্রতি তাদের সর্বদা প্রতিশ্রুতি থাকবে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।